রমজানের শেষ দিনটা যেমন কাটলো এবং বাসায় যা যা করলাম পুরো বিষয়গুলো নিয়ে থাকবে আজকের ব্লগ। ঈদ মানেই বাসায় নারিকেল, সেমাই এগুলোর একটা আনাগোনা শুরু হয়ে যায়। তো ঈদের আগের দিন আম্মু বাসায় রান্না করলো পোলাও, গরুর মাংস, মুরগির মাংস। আমি তো ইফতার করে বাসা থেকে বের হয়ে গেছি, বন্ধু বান্ধবের সাথে ঘুরে ঘুরে আসছি রাত 12টা বাজে বাসায়, 12টা বাজে এসে আর কি খাইছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? ঈদের আগের দিন সকালবেলা সকালে চলে গেলাম আমাদের বাড়ির পাশে আন্টিদের বাসায় মেহেদি পাতা আনতে, কারণ আমার আম্মু হাতের মধ্যে আর কি মেহেদি দিব। তো আমিও চিন্তা করছি মাথার মধ্যে একটু দিমু, ইদানিং আমার মাথাটা একটু গরম হয়ে গেছে, মাথাটা একটু ঠান্ডা করার জন্য মেহেদি পাতা আর কি নিতাছি। তো পাতার সাইজ দেখেন কি বড় বড়, এবার প্রচুর পরিমাণে পাতা হয়েছে। তো মেহেদি পাতা নিয়ে আর কি আম্মুর দিলাম, তো আম্মু এটা বাইটা তারপর আর কি দিব হাতে। গাইস, ঈদ উপলক্ষে যারা যারা চেহারা একটু ক্লিন করতে চান, যারা যারা আমাদের মতো বাসায় আর কি থাকেন অনেক রোদে, তারা কিন্তু এই ফেস মাস্কটা ব্যবহার করতে পারেন। এটা আমাকে পাঠাইছে আজ বিউটি টাচ পেজ থেকে। এটা একেবারে অথেন্টিক অরিজিনাল। আমি কয়েকদিন যাবত ইউজ করে ফল পাইছি, দেন আমি আপনাদেরকে দেখাইলাম। এখন বাসায় বসে আপনি পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন, বুঝছেন? তো এই যে এখন আর কি আমি গেলাম থেকে দুধ ডালতাছি, আম্মু আর কি দই পাতবো, আবার শ্যামাও রান্না করব। তো এখন দইটা পাতলে দেখা গেছে যে বিকাল বা সন্ধ্যার মধ্যে দইটা হয়ে যাবে, বুঝছেন? আবার রাত্রে ভাইয়া আসতেছে ঢাকা থেকে, তো ভাইয়া অনেক কিছু মিস করছে কয়দিনে, দেখা গেছে ও আর কি ওরও অনেক পছন্দ আর কি দই। আম্মু সকাল থেকে প্রচুর পরিমাণে কাজ করতেছে, বিশেষ করে রান্না বান্নার ব্যাপারটা আর কি, যেমন আদা, জিরা, মশলা যা যা লাগে এগুলো আর কি রেডি করতেছে, ফ্রিজে রেখে দিব আর কি করে। তো এই যে এখন দুধটা জাল দিল। তো এখন আমার বললো যে আমাদের পাটাতনের নিচের থেকে যে ছোট একটা খামার আছে, এখান থেকে আর কি একটা মুরগি ধরতে। তো আমি যে মুরগিটা ধরছি এখানে আছে আর কি একটা মুরগি, বাকিগুলো আম্মু ছাইড়া দিচ্ছে, মানে এটা আর কি আজকে রান্না করবো। তো এটা মাঝারি সাইজের মুরগি, খেতে অনেক মজাই লাগবে, বুঝছেন? আমাদের একেবারে পালের অরিজিনাল দেশি মুরগি। আর দেখেন আম্মু দুয়ারের মধ্যে কতগুলো সেমাই রাখছে, এখানে ছিল ময়দার সেমাই, যেগুলো আর কি মিশিংতে ভাঙছিলাম, পুরো আলোড়ন সৃষ্টি হয়ে গেছিল বাংলাদেশের ভিডিওটা দিয়া। এই যে ময়দার সেমাই, তারপর লাচ্ছা সেমাই আছে, তারপর সাবু আছে। তো মিষ্টি জাতীয় জিনিস আম্মু আর কি রাতে রান্না করে ফেলে অনেকটা আইটেম, আবার সকালে রান্না করে। তো এখন আর কি আমি নারিকেল ছলতাছি, এই নারিকেল দিয়ে আর কি দু এক পদের সেমাই রান্না করা হবে। যদিও আমার নারিকেল দিয়ে সেমাই তেমন একটা পছন্দ না, কিন্তু বাসার আম্মু বা আব্বুর তো পছন্দ হয়। সব কিছু যে আমার পছন্দ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এমন না। এই যে আমার পছন্দের জিনিস হলো গরুর মাংস। তো এই যে এখন আম্মু গরুর মাংস রান্না করতেছে, তো এক চুলায় গরুর মাংস, এক চুলায় মুরগির মাংস, কি তাজ্জব একটা ব্যাপার দেখছেন। মানে আজকে খুব তাড়াহুড়ার মধ্যে আর কি আম্মু রান্না করতেছে, আর অনেক কাম নাকি বাকি। তো এই যে গরুর মাংসটা এখন মানে মশলার মধ্যে কষাইয়া তারপর আর কি এখানে একটু পানি দিব। দেখা গেছে অনেকক্ষণ এমনি চুলার মধ্যে রাখলে একটু আস্তে আস্তে জাল দিলে হয়ে যায়, বুঝছেন? বাট মুরগির মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মুরগির মাংস রান্নার ক্ষেত্রে তো একটা সময় লাগে না। এক চুলায় গরুর মাংস, আরেক চুলায় মুরগির মাংস, দুইটা ঘ্রাণে একবারে বাড়ি চারদিক ছড়ায় গেছে। মানে রোজার দিন, বুঝছেন, কি কইতাম কোন। তারপর আমি মারে কইতাছি ওর ভিডিও করবো না, আমি যাই আমার খাইতে মন চায়। তো মুরগির মাংসটা আরে আগে হয়ে গেছে, তো গরুর মাংস এখন আর কি রান্না হলে এখন রান্না করবে পোলাও। কারণ বাসায় গরু কোন মুরগি কোন কিছু একটা রান্না করলে পোলাও রান্না করেই, এটা হয়তো মাঝে মাঝে দেখে, মাঝে মাঝে দেখে না। পোলাও রান্না করে আম্মু একেবারে খাঁটি ঘি দিয়া। এই ঘিটা আনে আমাদের পুরান বাসার পাশে গোয়ালবাড়ি আছে, একবারে অথেন্টিক ঘি বানায় তারা, ওইখান থেকে আর কি আম্মু কিনে আনে আধা কেজি এক কেজি করে।
তো ওই ঘি দিয়ে আর কি পোলাও রান্না করে। তো পোলাওর মধ্যে ঘি দিলে যে কি সুন্দর একটা ঘ্রাণ হয় গাইস, এটা আপনারা তো জানেন। তো হয়েছে কি গাইস, আমি এত পরিমাণে খুশিতে আছিলাম, আমি বাসায় রমজানের শেষ ইফতারটা আব্বু আম্মুর সাথে কইরাই এবছরের আমি বের হয়ে গেছি বুঝছেন বন্ধু বান্ধবের সাথে। তো ঘুরা টুরা রাত বাসায় আসছি হলো 12:30টায়। আসে দেখি আম্মু টেবিলের মধ্যে খাবার সাজায় রাখছে, একটু ঢেকে রাখছে আর কি, সবাই আর কি খেয়ে ফেলছে। পোলাও দেখে তো আমার পছন্দ হলো না, দেখেন একবারে ঠান্ডা হইয়া দেখেন কেমন জমে গেছে গা। আর এই যে এখানে দিয়ে তরমুজ রাখছিল, মানে ইফতারি যে তরমুজ, এই তরমুজ এখনও আছে। তো কত হইলে পোলাও ভাল লাগবো কোন এখন খাইতে, তাও লইলাম, কি করবো আর আমার তেমন খিদেও নাই গেছে, আমি খাইয়াইছি বাড়ি তৈরি হেরা। তারপরে যে পোলাও লইলাম, তারপর একটা লেগ পিস লইলাম, আর একটা পিস লইলাম, তারপর একটু গরুর মাংস লওয়া যায়, কারণ আম্মু তো দেখবো না এখন, 2-4 পিস বেশি খেলে সমস্যা নাই, তাও আমি এক পিস লইলাম, বেশি একটা খাওয়ার মুড নাই গাইস। তখন মুড আছিল বুঝছেন, যখন রান্না করছে উপরে উপরে দেখছি তখন ইচ্ছা মতো খাইতে মন চাইছে, বাট এখন আর খাইতে তেমন মন চাইতেছে না গাইস। আমি ঈদের দিনে কিন্তু খাইছি বুঝছেন, রাত 12টার পরে তো ঈদের দিন, তো ঈদের দিনই একবারে রোস্ট পোলাও, মুরগির মাংস, গরুর মাংস খাইয়া রাইছি। ও রোস্ট না, রোস্ট না, মুরগির ঝাল মাংস, দেশি মুরগির ঝাল মাংস, গরুর মাংস, আবার সাথে মুগের ডাল, সোনা মুগ ডাল বলে, সোনা মুগ ডাল। যাই হোক গাইস, আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক, এবং ঈদের দিন কিন্তু ধামাকাদার একটা ব্লগ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।